সত্য এটাই, সম্পর্কগুলা সব ধোকা। বিশ্বাস হয় না? তাহলে চোখে আঙ্গুল দিয়া দেখায় দিতেছি, দুই হাজার বিশে আমাদের দেশে এরকম পাওয়া যাবে, সন্তান মা বাবাকে দাফন কাফন তো দূরের কথা, শেষ দেখা পর্যন্ত দেখে নাই। নাই আমাদের ঢাকা শহরে? নাম বলবো? নামও আমাদের কাছে আছে, বলতে পারি কিন্তু বলবো না, সমীচীন না। মিডিয়া জানে এটা সত্য, মিডিয়াও আছে, সার্চ দিয়া দেখেন। সন্তান মা বাবাকে দুই নজরে দেখে পর্যন্ত নাই। বিতু এতটুকু ছিল, কিন্তু বাবা রাইখা গেছেন অট্টালিকা, হাজার হাজার কোটি টাকা রাজ করতেছেন। হায় হায় হায়। আবার এটাও পাবেন, সন্তান নিজে বাবাকে গোসল দিছে, কাফন পরাইছে, জানাজা পড়াইছে, নিজের হাতে রাখছে। দুনিয়া বলছে করুণা, কয় থোতর করুণা, বাবা বড় করুণা বড়। বলছে তুই মারা যাবি, বলে থোতর মারা, আমি বড় না বাবা বড়। নিজের হাতে কবরে রাখছে আর উপরে তাকায় বলছে চোখের পানি দিয়া রেখা গেলাম, দেখা রেখেন দিলে। এটাও পাবেন আপনার। সত্য এটাই, দুনিয়া একটা ধোকার পর, সম্পর্কগুলো সবই ধোকা। সত্য এই প্রবাদ বাক্য, চোখের আড়াল হইতে মনের আড়াল হইতে দেরি। চোখের আড়াল তো মনের আড়াল। এখানে কয়জন আছে? একজনও পাওয়া যাবে কিনা সন্দেহ, যে ডেলি দুই মিনিট নির্জনে বৈশা বাবার জন্য হাত উঠাই, মার জন্য হাত উঠায়া এক এক মিনিট আল্লাহকে বলি, বা আল্লাহ, বাবা মা তো রেখা গেল, বাবা তো রেখা গেল, দুইজনকে তো কবরে রেখা আসলাম, আপনি একটু দেখা রেখেন ভালো মত। এতটুকু শব্দ তো ডেলি কেউ বলি না। এই এলাকায় পাওয়া যাবে? আমি এই এলাকায় বহুত পুরান, এমন না, ছোটবেলা আমার খিলগাই কাটছে, ওই থেকে খিলগাই আছে, আমি চিনি, নেড়া দিয়ে এগুলো সব চিনি, এমন না যে চিনি না। এই জায়গা আমাকে বলবে এই ঝিলে বহুত সাঁতার কাটছি, এটাও ঝিল বলবে, এখন তো ঝিল নাই, প্রত্যেকে বলবে, ঠিক না? বহুত এখানে আছে বাপের সম্পত্তির উপরে রাজ করতেছে, কিন্তু একজনও অভ্যস্ত পাওয়া যাবে না যে সকালবেলা ঘুমের থেকে ওইটা আমি সকাল শুরু করি বাবার নামে এক টাকা দানের মাধ্যমে, এটা আমার অভ্যাস। এরকম একজনও পাওয়া যাবে না। বিদায় চলে যেতে হবে। আমি দুইটা প্রশ্নই তুলছিলাম যে আমরা প্রস্তুত কত। দ্বিতীয় প্রশ্ন হলো যে যে আল্লাহ চব্বিশ ঘন্টা আমাকে সুরক্ষিত করেন এক ফোঁটা পানির থেকে, যিনি আমাকে অস্তিত্ব দিলেন, আমি নাফরমানি করার সত্ত্বেও চব্বিশ ঘন্টা আমাকে রহমতের একোরিয়ামের ভিতরে ঢেলা রাখেন, চব্বিশ ঘন্টা আমাকে সুরক্ষিত করেন, চব্বিশ ঘন্টা আমরা নাফরমানি করি। আমি যদি যুবকদেরকে জিজ্ঞাসা করি সারা রাত নেটের ভিতরে কি করে, যুবক রাত হো না, তোমার পায়ে হাত রাখা আছে যে ঘরের ভিতরে ডিশের লাইন দিই, কোন কামরাটা আছে যে কামরায় টেলিভিশন, কার অ্যান্ড্রয়েড সেট আছে যে সেটের সাথে যে সেটের সাথে ইন্টারনেটের কানেকশন না আছে। চব্বিশ ঘন্টা নাফরমানি, হাওয়া ডাকে, তারপরে কয়জন সাড়া দেয়? ওয়ারেন্ট যদি জারি হয়, হায় হায়, তো চিন্তার অন্ত থাকে না, ঠিক না? কারো বিরুদ্ধে যদি ওয়ারেন্ট জারি হয়ে যায়, বুঝেন তো, থানার থিকা, তো চিন্তার কোনো অন্ত থাকে না। পাঁচ বেলা তো আল্লাহ ওয়ারেন্ট জারি করে, আজান তো আল্লাহ ডাক, এটা একটা ওয়ারেন্টই মনে করেন, আল্লাহ ডাকে পাঁচ বেলা। কয়জন মসজিদ আসে মসজিদ? অথচ নামাজ তো নামাজ ছিল না, একের ভিতরে একশো ছিল। একের ভিতরে কি বুঝাইতে পারতেছি? একের ভিতরে একশো। সবার মুখে শুনবেন একটাই শব্দ, ব্যস্ত, ঠিক না? দোকানওয়ালা বলে দোকানে ব্যস্ত, বাজারওয়ালা বাজারে, রোডওয়ালা বলে রোডে, ঘাটওয়ালা বলে ঘাটে, হাটওয়ালা বলে হাটে, বাজারওয়ালা বলে বাজারে, অফিসওয়ালা বলে অফিসে, আদালতওয়ালা বলে আদালতে, খেতওয়ালা খেতে, খামারওয়ালা খামারে, মেইলওয়ালা মেইলে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে, বাড়িওয়ালা বাড়িতে, ঘরওয়ালা ঘরে। প্রত্যেক ব্যক্তি আমরা বলি ব্যস্ত। আল্লাহ ডাকে কেউ সাড়া নেই, কয়জন সাড়া? বুঝাইতে পারতেছি না কে ডাকে। একের ভিতরে একশো বানায় ডাকতেছে, একের ভিতরে একশো। বুঝাইতে পারতেছি না, হাদিস দিতেছে। আল্লাহ রসুল আমাদেরকে শুনাইছেন, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। ও আমার উম্মত, কিয়ামতের দিন নামাজের ফাইলটা আগে দেখাও। ইদা সালুহাত, নামাজ ওকে, আল্লাহ নিচে লেখা দিবে জীবনটা ওকে। নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট, নামাজ পূর্ণ, জীবন পূর্ণ। একের ভিতরে একশো ছিল, কয়জন? আল্লাহর মতো সত্তা ডাকে, আল্লাহর মতো সত্তা ডাকে। আল্লাহ কে? যার পরিচয় তো আমাদের সামনে নাই। শুধু আল্লাহু আকবার বলি, জানি তো না কত বড়, ঠিক না? জানেন কত বড়? তাহলে ফেরেশতাদের কথা সত্য হতো। মানুষ যখন সেজদায় যায় তো পাশে ফেরেশতাগুলা কানাঘুষা করতে থাকে, একজন আরেকজন বলে লাউ ইয়ালামুল মুসাল্লি মাইয়ুনাজি। এই সেজদাকারী যদি জানতো যে কার সাথে কথোপকথন হইতেছে, চিত্রটা যদি তার সামনে থাকতো, রূপটা যদি সে দেখতো, আল্লাহর দর্শন যদি তার হইতো, কথার জবাব যদি মিলতো, তো মানতাকালা ইলা ইয়াউমিল কিয়ামা, ওকে কিয়ামত পর্যন্ত কেউ সেজদার থেকে উঠাইতে পারত না। ও তো পড়ছে পড়ছে ওইখানেই যাও দিয়া দিকি, ওইখানেই শেষ, কিয়ামত পর্যন্ত থাকতো। আল্লাহ তো চিনি না। চলেন দেখি ফেরাউনকে যে আল্লাহ চিনাইছেন, ফেরাউনের কৃতদাসী ছিল মাস্তা, যার কবর থেকে এখনো সুগ্রাণ বাহিবা। হাদিসে নেয়ামত বলতেছি, আমার নাকে ওই গ্রান আছে আলহামদুলিল্লাহ। আপনিও যে ওই গ্রান নিয়ে আসতে পারেন, খোলা আছে ওই জায়গা, পুরা কবর প্যাক, ছোট্ট একটা জায়গা আছে ছিদ্র, হাজারো মানুষ ডেলি দেখতে যায়। জর্ডান আর মিশরের বড় হয়ে আছে, আপনিও যেয়ে দেখে আসতে পারেন। সে ফেরাউনের সামনে পরিচয় তুলে ধরছিল আল্লাহ। ফেরাউন যখন টাইকা বলছে, আমার মেয়েকে কোন রবের তথ্য দিলে? বলে তুমি জানো না জানার ভান ধরতেছ, কোন রব জানতে চাও? আল্লাযী রব্বি ওয়া রব্বা, আমারও রব তোমারও রব, রব্বা বিনতাক তোমার মেয়ের রব, রব্বাল আলামিন সমগ্র জগতের রব। এতটুক যদি তুই বুঝে না আসে তাহলে শোন রবের পরিচয়, আল্লাযী রব লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিদুল হাসিবুল জলিলুল করিমুল ওয়াকিলুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দিম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আল নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর ফাহুয়া রাব্বিক ওয়া রাব্বাক। এটা হলো তোর আর আমার রব। ওই রব আমাদেরকে রেডি রাখতো। হায় হায়, আপনারা আমার ঢাকার বাসী, মেরাদিয়া তো পরের, একই জায়গায় আমাদের বসবাস, একটু ভাবি না ওই আল্লাহ ডাকে, একের ভিতরে একশো বানায় ডাকে, কয়জন আসে? কয়জন আসে যেটার ভিতরে জীবনের হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি ছিল রাখা, আখেরাতের প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট যেটার ভিতরে রাখা ছিল, কয়জন আসে? কয়জন যুবক আসে? কয়জন মা বোন দৌড়ায়? উচিত তো ছিল সবার দৌড়ানোর। এই জন্য আসেন, ভাবেন, চলে যাব প্রস্তুত আমি কতটুকু, প্রস্তুতি কত। সত্য এটাই মেরে দোস্ত, সত্য এটাই। দুনিয়ায় কার কতটুকু পজিশন এটা আল্লাহর বিষয় না, আল্লাহর বিষয় প্রস্তুতি কতটুকু এটা আল্লাহর বিষয়। ওই ফেরাউনের কৃতদাসী প্রস্তুতি নিছিল, বিদায় কবর থেকে আজও সুদিরান বাহির হয় আর আমাদেরকে মেসেজ দিতে থাকে, আমি প্রস্তুতি নিয়ে আমার এই অবস্থা, তোরও প্রস্তুতি নিয়ে আসতো, তোদেরও এই অবস্থায়। সাহাবারা প্রস্তুতি নিয়ে চলে গেছেন, এই জন্য ওনারও মেসেজ দিতেন, কোরআনও মেসেজ দিতেছে, আস-সাবিকুন আল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার আল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও দুনিয়ার কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ, আমরা মেসেজ দিয়ে যেতেছি, আমরা প্রস্তুতি নিয়ে আসছি, তো প্রস্তুতি নিয়ে আয়। বেলাল মেসেজ দিয়ে গেছে, প্রস্তুতি নিয়ে আসো, তাহলে আমার মতো জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হবে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ রসুল জান্নাত ঘুরতেছিলেন, হায় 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 হায়, হারিস ইবনে নোমান জান্নাত ঘুরতেছিলেন, হঠাৎ জান্নাতের ভিতরে কোরআনের আয়াত আওয়াজ কান পাইতা শুনতেছেন। হারিস ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলার আওয়াজ। জিজ্ঞাসা করছে, জিবরিল এইখানে হারিস বিন নোমানের আওয়াজ? বলছে, আপনি তো আজকে শুনতেছেন, আমরা ডেলি শুনি। দুনিয়ার থেকে তো আপনি রাত্রেই আসছেন, এখনো দুনিয়া রাত্রেই চলতেছে, ভ্রমণ রাত্রেই পরিসমাপ্তি ঘটবে। হারিস বিন নোমান প্রতি রাত্রে যখন তাহাজ্জুদে কোরআন পড়ে, আমরা লাউড স্পিকার খুলে শুনতে থাকি, তার আওয়াজ আমাদেরকে আকর্ষিত করে। বলছে, এই মর্তবা পাইল কি করে, মর্যাদা পাইল কি করে? আজকের যুবক যদি বসতো তাহলে আমার তার আওয়াজও ওইখানে গুঞ্জতে থাকতো। বলছে, মার খেদমত করে পাইছে। যদি আমার সমাজের যুবক বসতো তাহলে কোনো যুবক মা বাবার সাথে বড় বড় চোখ করতো না।